চন্দ্রপুর স্কুলের হল ঘরে আপনজন ক্লাবের উদ্যোগে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 9ই জুন রবিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর এলাকায় অবস্থিত চন্দ্রপুর স্কুলের হলঘরে আপনজন ক্লাবের উদ্যোগে হৃদয়ে রবীন্দ্রনাথ ও চেতনায় নজরুল শীর্ষক একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে আপনজন ক্লাবের উদ্যোগে রবীন্দ্র ও নজরুল জন্মজয়ন্তীকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন আপনজন ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ক্লাবের সকল সদস্যরা এবং পুর পরিষদের উক্ত এলাকার কাউন্সিলর। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই অনুষ্ঠানে উক্ত এলাকার শিল্পীরা তাদের বিভিন্ন উপস্থাপনা পরিবেশন করে, যেখানে রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত সহ আরও বিভিন্ন উপস্থাপনা পরিবেশন করে শিল্পীরা। আপনজন ক্লাব খেলাধুলা ও সামাজিক কর্মসূচির পাশাপাশি সাংস্কৃতিক পরিমণ্ডলকেও বাঁচিয়ে রাখার জন্য যে এই উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে সাধুবাদ জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে।